ভারতের স্বাধীনতা আন্দোলনের ইতিহাসের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে আছে পূর্ব বর্ধমান জেলা। পূর্ব বর্ধমান জেলার বীর সন্তানদের মধ্যে অন্যতম হলেন বটুকেশ্বর দত্ত। স্বাধীনতা ছিনিয়ে আনতে বদ্ধপরিকর ছিলেন বর্ধমানের এই যুবক। ভগৎ সিংয়ের হরিহর আত্মা ছিলেন তিনি। সেন্ট্রাল অ্যাসেম্বলি বিল্ডিংয়ে বোমা ছাড়ার ঘটনায় ভগৎ সিংয়ের সহযোগী ছিলেন বটুকেশ্বর দত্ত। উনিশশো আঠাশ সালের ডিসেম্বর মাসে ভগৎ সিং শিবরাম রাজগুরু অত্যাচারিত ইংরেজ পুলিশ অফিসার জন সান্ডার্সকে হত্যা করেন। তারপর ভগৎ সিংকে ধরতে ইংরেজ পুলিশ শুরু করে চিরুনি তল্লাশি। তখন ব্রিটিশ পুলিশের হাত থেকে বাঁচতে ভগৎ সিংকে পূর্ব বর্ধমান জেলার খণ্ডঘোষ ব্লকের ওয়ারি গ্রামে নিয়ে আসেন বটুকেশ্বর দত্ত। বটুকেশ্বরের পাশের বাড়ি নগেন্দ্রনাথের বাড়ির সুড়ঙ্গে গা ঢাকা দেন তিনি। নগেন্দ্রনাথের বাড়িতেই আঠারো দিন গা ঢাকা দিয়েছিলেন ভগৎ সিং। বাড়িতে বললে ভুল হবে, বলাই বাহুল্য বাড়ির সুড়ঙ্গে। ন ফুট মতো লম্বা সেই সুড়ঙ্গ, যার অস্তিত্ব সম্পর্কে অনেকেই জানতেন না তখন, তাই সেখানে গা ঢাকা দেওয়াটাই সহজ ছিল। টানা কয়েক রাত তারা ওই সুড়ঙ্গ থেকে বের হননি, কারণ পুলিশ তখন পুরো ওয়ারি গ্রাম ঘিরে ফেলেছে এবং একাধিকবার তল্লাশিও করে ফেলেছে নগেন্দ্রনাথ ঘোষের বাড়ি। কিন্তু পুলিশ কিভাবে টের পাবে আলমারির পাল্লার মতো জিনিসটির পেছনে রয়েছে আন্ডারগ্রাউন্ড চেম্বার। আঠারো দিন পর দুজনে মহিলার ছদ্মবেশে বোয়াইচন্ডী স্টেশনে গিয়ে ট্রেন ধরে পালায়। সুড়ঙ্গটি আজও আছে ওয়ারি গ্রামে। পূর্ব বর্ধমানের খণ্ডঘোষের ওয়ারি গ্রামে উনিশশো দশ সালের আঠেরোই নভেম্বর ওই গ্রামে জন্মগ্রহণ করেন বিপ্লবী বটুকেশ্বর দত্ত। বাবা কর্মসূত্রে কানপুরে থাকতেন। ছেলেবেলা সেখানেই কাটে বটুকেশ্বর দত্তের। ছাত্র জীবনে জড়িয়ে পড়েন স্বাধীনতা সংগ্রামের সঙ্গে। যোগদান করেন হিন্দুস্থান সোশ্যালিস্ট রিপাবলিক অ্যাসোসিয়েশন বা এইচ এস আর এ সংগঠনে। সেখানেই বোমা বানানোর হাতে খড়ি হয় তার। পরে পরিচয় হয় বিপ্লবী ভগৎ সিংয়ের সঙ্গে। তরুণ বটুকেশ্বর তখন দেশের জন্য কিছু করার জন্য উৎসাহে টকবক করে ফুটছেন। তখনই ব্রিটিশ সরকার সশস্ত্র বিপ্লব রুখতে ডিফেন্স অফ ইন্ডিয়া অ্যাক্ট আইন চালু করার পরিকল্পনা করেন। এর বিরোধিতায় দিল্লিতে সংসদ ভবনে বোমা ছাড়ার পরিকল্পনা করা হয়। বোমা ছাড়ার দায়িত্ব পান দুজন, একজন ভগৎ সিং আর একজন বাংলার তরুণ বীর বিপ্লবী বটুকেশ্বর দত্ত। আটাত্তরতম স্বাধীনতা দিবসে ভগৎ সিং এবং বীর বিপ্লবী বটুকেশ্বর দত্তের আবক্ষ মূর্তিতে মাল্যদান করে শ্রদ্ধা জ্ঞাপন করা হয়। কৃষ্ণ সাহা রিপোর্ট, সাম্যজিৎ, ওয়ারি।
আজকে স্যার আটাত্তরতম স্বাধীনতা দিবস উদযাপন হচ্ছে বিপ্লবী বটুকেশ্বর দত্তর জন্মভিটায়, আপনি এসছেন, কি বলবেন এ বিষয় নিয়ে?
আজকে আটাত্তরতম স্বাধীনতা দিবস ভারতবর্ষে। আমরা এখানে প্রত্যেক বছর এই দিনকে আমরা সেলিব্রেট করি, আমরা এখানে উপস্থিত হই। আমাদের এখানে মাননীয় বিধায়ক মহাশয় থাকেন, এখানকার গ্রাম পঞ্চায়েতের প্রধান উপপ্রধান থাকেন, এই ট্রাস্টের বিভিন্ন যে কর্ম পরিচালন সমিতির লোকজন তারা সবাই থাকেন। আমরা স্বাধীনতা দিবস উদযাপন করি, ফ্ল্যাগ হোস্টিং করি। এর সাথেও আমরা যেটা বার্তা দিতে চাই যে পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে প্রায় এক কোটি টাকা ইনভেস্ট করে আমরা এখানে বটুকেশ্বর দত্তের যে জন্মস্থান আছে, সেখানে যে উনি যে লুকিয়েছিলেন তার বৈপ্লবিক কর্মকর কর্মকাণ্ডের মাঝখানে, সেইটা আমরা রেস্টোরেশন করছি। আপনি দেখতেই পাচ্ছেন আমার পেছনে এই বিল্ডিংটা আমরা তৈরি করেছি, রেপ্লিকা করেছি। এর মধ্যে পাতাল ঘরও আছে, যেটা একটা রেপ্লিকা, যেখানে বটুকেশ্বর দত্ত, বিপ্লবী বটুকেশ্বর দত্ত এখানে তার বৈপ্লবিক কর্মকাণ্ডের সময় এসে শেল্টার নিয়েছিলেন। তো আমরা তাকে স্মরণ করে তার যে কন্ট্রিবিউশন আমাদের স্বাধীনতার আসপেক্টে, সেটাকে মাথায় রেখে তাকে শ্রদ্ধা জ্ঞাপন করে আজকে আমরা স্বাধীনতা দিবস উদযাপন করছি। এবং পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে এই জায়গাটাকে রেস্টোর করে এখানে একটা নতুন লুক দিয়ে একটা ট্যুরিজমের আসপেক্টে এবং হিস্টোরিক্যাল আসপেক্টে আমরা এটাকে নতুন করে সাজিয়ে তুলছি।